আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, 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 hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, hits.
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা এবং ভালোবাসা, আশা করি ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক সিনেমা বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। আমি ইমতু, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো কিন্তু। আর আপনারা জানেন একজন অতিথি থাকেন, তাকে নিয়ে আমরা আড্ডা দিই। আড্ডার বিষয় থাকে আমাদের সিনেমা, আমাদের অনলাইন কন্টেন্টের সিনেমা, আমাদের সিনেমা হলের সিনেমা, যত সিনেমা আছে সব সিনেমা, তার কেরিয়ার, তার ভাবনা, ফিউচার প্ল্যান সব কিছু জানার চেষ্টা করি, আপনাদের জানানোর চেষ্টা করি। আর আড্ডার ফাঁকে ফাঁকে আমরা দেখানোর চেষ্টা করি যে সিনেমাগুলো রিলিজ হয়েছে অথবা হবে সেই সিনেমাগুলোর কিছু এক্সক্লুসিভ গান। আজও অলমোস্ট সেম ফরম্যাটে আমরা সাজিয়েছি আমাদের আজকে সিনে হিটস। আশা করি ভালো লাগবে এবং পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন। কিন্তু আজকে যিনি অতিথি আমাদের মাঝে আসছেন তিনি কিন্তু অনলাইন কন্টেন্টে অনেক বেশি ফেমাস এবং সিনেমা হলেও ফেমাস, কারণ অনেক সিনেমা আপনারা দেখেছেন, অনলাইন কন্টেন্টে দেখেছেন। তার কাজের জন্য তিনি দেশে এবং দেশের বাইরে অনেক পুরস্কারও পেয়েছেন এবং তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় অভিনেতা সোহেল মন্ডল। আমন্ত্রণ,
হ্যাঁ, ধন্যবাদ। লম্বা ইন্ট্রোডাকশন।
কেমন আছো ভাই?
খুবই ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া। আন্ডার কনস্ট্রাকশন দিয়ে মনে হয় শুরু।
হ্যাঁ, আমার ভিজুয়াল কন্টেন্ট ছিল আন্ডার কনস্ট্রাকশন। তার আগে তো থিয়েটার করতাম, বা তখনও থিয়েটার কন্টিনিউ চলছিল। 2012-13-র দিকে আমি শ্যুট করি আর কি। রুবায়েত হোসেনের ফিল্ম ছিল এবং ওটা দিয়েই আমার ভিজুয়াল কাজ শুরু আর কি।
ওকে, শুরুটা কিভাবে শুরু আমাদের একটু বলো গুরু।
আমার অভিনেতাটা হওয়া হয়েছে একদমই অ্যাক্সিডেন্টাল। মানে ঢাকা শহরে আসছি, গ্র্যাজুয়েশন করছি এবং অবসর সময়, এবং সেই অবসর সময়টাকে কাজে লাগার জন্য থিয়েটারে জয়েন করা, এবং থিয়েটার করতে করতে অভিনয়ের প্রতি একটা প্যাশন এবং কাজ করার প্রতি একটা ভালো লাগা তৈরি হয়। সিনিয়ররা কাজ করছেন এবং এই কাজটার প্রতি একটা ভালো লাগা, অন্যরকম ভালো লাগা তৈরি হতে থাকে থিয়েটারের মধ্যে। তা তখন একটা সুযোগে আমার বন্ধুরা কাজ করছিলেন আন্ডার কনস্ট্রাকশনে, মানে আর্ট ডিরেকশনে। তো ওরা বললো যে কিছু ক্যারেক্টারের অডিশন আছে, চাইলে দিতে পারিস। সো এইভাবে দেয়া। তো সেখান থেকে অডিশনে রুবায়েত আপা বললেন যে আমি যে ধরনের চরিত্র খুঁজছি সেটা তুমি হতে পারো।
ওকে,
তো সেইভাবেই শুরু এবং আন্ডার কনস্ট্রাকশন রিলিজ হলো। তারপরে একে একে কিছু সিনেমা করা হলো পরপর, এবং তখন টেলিভিশনে কিছু কাজ করছিলাম, তবে সেইভাবে সুযোগ পাচ্ছিলাম না, চেষ্টাটাও একটু কম ছিল। তারপরে 2017-র দিকে এর মধ্যে অমিতাভ ভাই বা সুমন ভাইদের সাথে কিছু কাজ করা হয়েছিল অন্যভাবে, টুকটাক করে পরিচয়, এবং সেই পরিচয়ের মাধ্যমে আসলে অস্থির সময় স্বস্তির গল্প একটা প্রজেক্ট ছিল, সেইখানে শ্যাওলা নামে জাহিন, একটা প্রজেক্টটার নাম ছিল, জাহিন ফারুক আমিন এটার ডিরেকশনে ছিলেন এবং সেইটা অমিতাভ ভাই এবং সুমন ভাইদের হাউস থেকে মানে একটা প্রজেক্ট করা হয়েছিল। তো সেইটা আসলে ইন্ডাস্ট্রি পিপল একটু নোটিস করে যে হ্যাঁ, ছেলেটা একটু অভিনয় টভিনয় করে, ওকে দিয়ে হয়তো অভিনয় করানো যেতে পারে। তো সেই শুরু, মানে ওইটা আসলে একটা ওয়ান অফ the important সময় আমার বলা চলে ওই কাইন্ড অফ প্রোডাকশন, কারণ ওইটার মাধ্যমে আমি আসলে মায়ার জঞ্জাল করি, ওইটার মাধ্যমে হাওয়া করি এবং ওইটার কারণে আসলে আমার তাকদিরের মানে শাওকির সাথে পরিচয় হয়, যেটা দিয়ে আমি আসলে দর্শকের কাছে আমি পৌঁছাই আর কি, সেই তাকদিরের সুযোগ তৈরি হয়।
কাছাকাছি। হ্যাঁ,
তো ওই কাজটা আসলে আমার জন্য খুব একটা বড় ইম্পর্টেন্ট কাজ মনে করি আর কি।
আচ্ছা, হ্যাঁ, এই যে অ্যাকসেপ্টেন্স বাই অডিয়েন্স, এটা কি দায়টা বাড়িয়ে দেয় না কাজটাকে আরো ভালো করার, আরো ভালো কিছু প্রজেক্ট চুজ করার, যা তা না করার?
শুধু দায় না, মানে এটা একটা বিগ রেসপন্সিবিলিটি। যখন কেউ আপনাকে ট্রাস্ট করে, মানে কোনো একটা কাজে আপনি ট্রাস্ট করছে যে সে একটা প্রোডাকশনে থাকা মানে সেই প্রোডাকশনটা হয়তো ভালো, এই যে ট্রাস্ট ইস্যুটা তৈরি হয়, তো সেইটা ভঙ্গ করাটা খুব ডিফিকাল্ট এবং সেই জন্য নিজেকে একদম সারাক্ষণ তটস্থই রাখতে হয় যে আমি কি প্রজেক্ট নিচ্ছি, কি প্রজেক্ট করছি। এবং যেহেতু আমার ক্যারিয়াগ্রাফে সর্বোচ্চ চেষ্টা থাকে যে আমি আসলে যে ধরনের প্রজেক্ট করতে চাই সেগুলোর ওই বিলিভেবিলিটি যেন থাকে, এবং আমি যদি নিজে সেটাকে বিশ্বাস না করি, আমি যদি নিজে সেটা পছন্দ না করি, হয়তো সেটা ট্রান্সফার হবে না অডিয়েন্সের কাছেও। তো সেইভাবে আসলে সবসময় চেষ্টা ছিল যে নির্দিষ্ট কাইন্ড অফ প্রোডাকশন করা এবং কম প্রোডাকশন করা, যাতে গড্ডালিকায় গা না ভেসে যায়। বাজারের যে প্রতিযোগিতা বা আমাদের সমসাময়িক অনেক ভালো ভালো অভিনেতা আছেন, তাদের সাথে কন্টিনিউয়াসলি তাদের পাশাপাশি ভালো অভিনয় করে যাওয়া it's quite difficult.
এটা কিন্তু এক অর্থে সাপে বর। কেন সেটা আমি বলবো, তার আগে একটু অডিয়েন্সের কাছে যাই। দর্শক, আপনাদের প্রিয় সোহেল মন্ডল আছেন আমাদের মাঝে, আরো আড্ডা হবে, তবে এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটা কমার্শিয়াল ব্রেক। দেখা হচ্ছে ব্রেকের পর, আমাদের সাথেই থাকুন। ব্রেকের পর আপনাদের সবাইকে আরো একবার welcome back. আপনারা দেখছেন একুশের পর্দায় তীব্র স্নো প্রেজেন্স সিনে হিটস। আপনাদেরই সোহেল মন্ডল আছেন আমাদের মাঝে। চলুন কথা বলি তার সঙ্গে। তার নিয়ে কিছু বলো আমাদের দর্শকদের।
রায়হান রাফি ডাইরেকশনে ছিল, সিয়াম বুবলি ছিলেন, ভালো একটা কোলাবোরেশন হয়েছিল। আমার যদিও খুবই লাস্ট মোমেন্টে প্রজেক্টের সাথে জয়েন করা হয়েছিল এবং আমি কোনো স্ক্রিপ্ট পাইনি এবং <laughs> ইম্প্রোভাইজেশন হয়েছিল। সো এটা আমার জন্য নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল, কারণ আমি সাধারণত স্ক্রিপ্টে অভ্যস্ত, প্রিপারেশনে অভ্যস্ত এবং পূর্ব প্রস্তুতি ছাড়া মানে সেটে না যাওয়াটাই আমার ই থাকতো। তো ওইটার ক্ষেত্রে যেটা হয়েছিল যে অনেকটা ইম্প্রোভাইজেশন, আমরা একটা আইডিয়া পেয়েছিলাম, গল্পের স্ট্রাকচার পেয়েছিলাম বা সিনের স্ট্রাকচার পেয়েছিলাম, বাট কিছু জিনিস আমাদের ওখানে বেশ ডায়ালগস বা ইম্প্রোভাইজ করে, বিশেষ করে ক্লাইম্যাক্স সিনটা তো আমাদের বেশ ভালো রকমের, আমার গলদ ঘর্ম হয়েছে because of আমরা এই ধরনের কাজে অভ্যস্ত। সো আমার ওর সাথে কোলাবোরেশন করা এবং is very much talented actor and খুবই কোঅপারেটিভ। সো আমরা খুব মানে স্বাচ্ছন্দ্যে সেই সিনটা ডেভেলপ করে দেন পারফর্ম করে, এবং দর্শকের সেইটার একটা ফিডব্যাকও এসছে দর্শকের আফটার রিলিজ, এবং ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল সেই প্রজেক্টটা করার ফলে।
Okay, let's talk about the film Hawa. এই যে হ্যাপেনিং দুটো ক্যারেক্টারের মধ্যে তুমি একটা ক্যারেক্টার করেছো, এই ক্যারেক্টারটা কতটুকু আরোপিত আর কতটুকু স্ব আরোপিত?
প্রথমত আমাদের কি হয়, আমাদের চরিত্রগুলো নির্মাণ হয়ে আসে স্ক্রিপ্টে।
হুম
আমাদের যারা রাইটার থাকেন তাদের একটা কল্পনা জগতে একটা ওয়ার্ল্ড, আমরা যে পৃথিবীটা তৈরি করছি, মানে হাওয়ার যে পৃথিবীটা, সেই পৃথিবীটা যে চরিত্রগুলো কল্পনা করা হয়েছিল তাদের ডিটেলিংটা অনেক ভালোভাবে লেখা ছিল। সো আমাদের যেটা কাজ ছিল সেই ডিটেলিংটাকে অ্যাডপ্ট করা, ওই চরিত্রের যেই গঠন প্রণালী, ওর যেই নড়াচড়া, কথা বলা।
হুম
সো সেইটার গাইডেন্সে ছিলেন সুমন ভাই। তিনি আসলে চরিত্রটাকে আর কিভাবে দেখছেন, রাইটার এবং ডাইরেক্টর এবং তাদের যেই যৌথ যে স্বপ্ন, সেই স্বপ্নটা আমাদের ফিজিক্যালিটির মাধ্যমে, বয়ানের মাধ্যমে এটাকে মেক বিলিভ করা।
প্রয়াস, হ্যাঁ, মেক বিলিভ করানো। হ্যাঁ,
আমরা পুরো সিনেমাটায় কোনো গ্রিন স্ক্রিন ইউজ করি নাই, লাইফে পায়ার মতো আমরা হোল শ্যুটটাই করেছিলাম একদম গভীর সমুদ্রে। সো সেই ক্ষেত্রে আমাদের ফিজিক্যাল স্ট্রেংথেরও একটা বড় চ্যালেঞ্জ ছিল। এটা একটা হিউজ এক্সপিরিয়েন্স আমার লাইফের, কারণ 40-50 ডেইজ একসঙ্গে এতগুলো মানুষ সমুদ্রে থাকা এবং ঘর বাড়ি ছেড়ে, ভীষণ নস্টালজিক করে এখন। এবং ওইটার যে এক্সপিরিয়েন্স সেটা আমার অন্য কাজেও অনেক কাজে লাগে।
আমি ক্যাফে ডিজায়ার নিয়ে আসলে তোমার কাছ থেকে কিছু শুনতে চাই।
রবি ভাইয়ের সাথে আমার এর আগে don't write me করা হয়েছিল, মানে সেম প্ল্যাটফর্মের প্রজেক্ট ছিল অনুলৌকিক নামে। আমাদের দেশে one of the finest content বলা হয়ে থাকে দর্শকের বিচারে, দর্শক নিজে এটা বলেছিলেন। সো সেইটার মাধ্যমে আসলে পরের প্রজেক্ট আসলে ক্যাফে ডিজায়ার করা, যেটা একটা অনসাম্বল কাজ ছিলেন, 4টা 5টা গল্পকে আমরা একসঙ্গে ঘটমান ঘটনায় ঘটতে দেখি। এখানে আমাদের অনেক ভালো ভালো অভিনেতারা ছিলেন এবং এই ধরনের গল্প আমাদের এখানে করাটা খুব ডিফিকাল্ট। মানে আমরা ভাবনার প্রসেসের মধ্যেই থাকে যে অডিয়েন্স বা দর্শককে আমরা কতটা কানেক্ট করতে পারবো। সো আমাদের আসলে মূল কাজটা হচ্ছে আমরা যে ভাবনাটা ভাবছি, যেই গল্পটা ভাবছি, সেটা যদি আমি ঠিকঠাক এক্সিকিউট করি, আমার মনে হয় যে দর্শক কোনো না কোনোভাবে কানেক্ট করবেনই সেখানে।
আমরা মায়ার জঞ্জাল নিয়ে কথা বলতে চাই না, কিন্তু মায়ার জঞ্জালে তোমার ক্যারেক্টার নিয়ে কথা বলতে চাই।
ওকে, মায়ার জঞ্জাল খুব ছোট করে বলি। মায়ার জঞ্জালও খুবই ওই যে আমার যে শ্যাওলার কারণে সুমন ভাইয়ের বন্ধু ছিলেন ইন্দ্রনীল রয় চৌধুরী, খুবই ফাইনেস্ট ডিরেক্টর। আমার সুযোগ হয়েছিল তার সাথে একটা প্রজেক্ট করার, মানে মায়ার জঞ্জালের মাধ্যমে। এবং সুমন ভাই রেকমেন্ড করেন যে ওর এই প্রজেক্ট ছিল, আপনি দেখলে। তাই তিনি আমার সাথে মিট করেন, কথা বলেন। অ্যান্ড সত্য, ওই ক্যারেক্টারের নাম সত্য, যেই সত্যকে কথা বলছিলাম যে, সো ওইটার ওখানকার মায়ের জঞ্জালের একটা ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে যে এই স্পেসটা আমার জন্য খুব বেশি পরিচিত না, মানে ওর যে ব্যাকগ্রাউন্ড, ওর যেই পলিটিক্যাল সোশ্যাল স্ট্রাকচার, আমার স্বাভাবিক জীবনের সাথে এটা খুব একটা ম্যাচ করে না, কারণ আমরা এইভাবে বড় হইনি বা এই ভাষায় কথা বলি না। সো মায়ের জঞ্জাল কলকাতায় শ্যুট, বাংলাদেশে শ্যুট, একটা যৌথ প্রযোজনার প্রজেক্ট ছিল। অপিয়াপার সাথে আমার প্রথম মিট আপ, আমার সারা জীবনের ক্রাশ <laughs> ঋত্বিক চক্রবর্তীর মতো এরকম একটা অ্যাক্টরের সাথে স্ক্রিন শেয়ার করা। চান্দ্রি ছিলেন আমার কো আর্টিস্ট, তিনিও বিখ্যাত অ্যাক্ট্রেস ওখানকার, আর ডাইরেক্টর তো ছিলেননি। ওইটার মাধ্যমে আসলে ফিল্মফেয়ার পাওয়া, সব মিলে একটা, হ্যাঁ thank you, একটা বিজার একটা এক্সপিরিয়েন্স বলা যায়।
And belated congratulation. তোমাকে দম নেওয়ার সময় দিচ্ছি, তার আগে একটু দর্শকের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, সময় হলো আরেকটা ব্রেকের, আরও গল্প হবে, সঙ্গেই থাকুন। Alright friends, I welcome you back after quick commercial break. আপনারা দেখছেন একুশে টেলিভিশনের পর্দায় তীব্র স্নো প্রেজেন্স সিনে হিটস। চলুন আজকের অতিথির কাছে ফিরে যাই। আমরা কথা বলেছিলাম আন্তনগর নিয়ে কথা বলবো। এটা আসলে একটা ওভারঅল আন্তনগর একটা উপলক্ষ আর কি। এই যে ওভারঅল এই কন্টেন্টগুলো কিন্তু আমাদের দর্শকের রুচিগুলোকে অনেক ইমপ্রুভ করছে, তোমার কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ আমরা তো খুবই এই মানুষ একজন আরেকজনকে ফলো করার চেষ্টা করি। এক ধরনের কন্টেন্ট তৈরি হওয়া শুরু হলে পাশাপাশি ওরকম কন্টেন্ট অনেকবার অনেকগুলো হতে থাকে।
হুম
সো আমাদের চেষ্টাটা থাকা উচিত যে ডিফারেন্ট কাইন্ড অফ স্টোরিগুলোকে আসলে রিপ্রেজেন্ট করা, যাতে দর্শক নতুন নতুন টেস্ট পায়, গল্পের স্বাদ পায়। এবং গল্পের মজাটা এরকম যে নানা রকম মানুষের নানা রকম গল্প, সেগুলো যদি প্রডিউস করা যায় আমাদের দর্শক সংখ্যাও সেখানে বাড়বে, দর্শকের চাহিদাও বাড়বে সেই রকম গল্পে দেখার জন্য আর কি।
হুম ওকে, ত্রিভুজ একটু শুনতে চাই, ত্রিভুজ নিয়ে, ত্রিভুজ নিয়ে।
ত্রিভুজও কাইন্ড অফ আন্তঃনগর ক্যাটাগরির গল্প, যে তিন চারটা গল্পকে কোনো একটা জায়গায় তাদের সম্পর্কের জায়গাটা এসে মিট আপ হয়। তো ত্রিভুজও আসলে তিনটা কাপলের গল্প, খুবই প্রান্তিক মানুষ আছেন, আবার মিডল ক্লাস আপার ক্লাসের মানুষজন আছেন। এই তিনটা ক্লাসের মানুষজনের যে ভালোবাসা বা সম্পর্কের যে গল্পগুলো, সেগুলো কিভাবে ডিল হয়, মানে একই সম্পর্ক বা একই অনুভূতি বিষয়গুলো বিভিন্ন ক্লাসে কিভাবে ডিল হচ্ছে, সেইটাকে আসলে ব্লেন্ডিং করে একটা গল্প বলা হয়।
হুম
এবং তারা কোনো একটা পর্যায়ে প্রেক্ষিতে, ঘটনার প্রেক্ষিতে তারা কোনো একটা জায়গায় সবাই একসঙ্গে হন এবং সেখানে কিছু ঘটনা ঘটে, এবং সেই ঘটনা দেখতে হলে আসলে ত্রিভুজ দেখতে হবে।
হ্যাঁ, তোমার কো আর্টিস্ট মনে হয় মৌ এখানে।
এবং ত্রিভুজ আমার, হ্যাঁ মৌ ছিলেন আমার কো আর্টিস্ট, এবং
মৌ তো ইউজুয়ালি রেগুলার আসলে অ্যাক্টিং করে না, তো it was challenging for her.
একদমই না,
So being a co artist তোমার কাছে কতটুকু আরাম মনে হয়েছে বা কেমন?
একদমই তাই না। মোর সাথে আমার যেটা হচ্ছে, ওর তো আমার গ্রুপের, মানে আমার থিয়েটারের ছোট বোন, মানে আলটিমেটলি ও স্কুলিং করেছিল, পরে কিছুদিন প্রাচ্যনাটে যা কাজ করেছিল, তো সেই থ্রুতে ওর সাথে তুই তোকারির সম্পর্ক। তো ঝামেলা যেটা হচ্ছে যে এই তুই তোকারির সম্পর্কের কারণে অনেক আমাদের যেহেতু লাভিং মোমেন্ট আছে, আমাদের বিয়ের একটা সিন আছে, তো সেখানে দুজনই হয়তো ফানি অ্যাটিটিউড করছিলাম, তো সিরিয়াস হওয়ার জন্য ওকে অনেক বেশি কন্ট্রোলে নিয়ে আসতে হচ্ছিল। এছাড়া ও সব যে কোনো কাজই করুক সে সবসময় সিরিয়াস, মানে সে কাজটাকে সিরিয়াসভাবেই করে। তো সেইটা খুবই ভালো জিনিস, মৌয়ার একটা ভালো গুণ, ও যে কাজটাই করে মনোযোগ দিয়ে করে এবং সিরিয়াসলি করে। সো ওই ক্ষেত্রে খুব বেশি প্রবলেম হয়নি, আমরা কাজটা ঠিকঠাক মতো শেষ করতে পেরেছিলাম।
ঠিকঠাক মতো করতে পেরেছো। রেসপন্সটা কেমন পাচ্ছ?
রেসপন্স ভালোই চলছে, মানে যেহেতু একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, এই সময় কন্টেন্টগুলো কেবল আবার নতুন করে রিলিজ দেওয়া হচ্ছে, তো সেই জায়গা থেকে দর্শকের রেসপন্স ভালোই দেখা যাচ্ছে আর কি, মানে যতটুকু আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, ত্রিভুজটা পরিচালনা কে করেছেন?
অলোক হাসান।
সামনে আমরা কি কি দেখতে পাবো?
এই বছর আসলে আমার একটা সিনেমা রিলিজ গেছে, মানে আমি শ্যামাকাব্য করেছিলাম বদরুল আলম সৌদের, সেইটা আফটার রোজার ঈদের পরে আমরা রিলিজ করেছিলাম। আমাদের একটা চিন্তাভাবনা আছে এটা এখন ওটিটিতে কোনো একটা ভালো সময় সেটাকে আবার পুনরায় রিলিজ দেওয়া।
মোক্ষম সময়ে।
হ্যাঁ, আর একটা হচ্ছে বনলতা সেন শেষ করেছি মাসুদ হাসান উজ্জ্বলের, এটা একটা অনুদানের সিনেমা। তো সেইটা আমরা এই বছর সেটারও আসলে একটা মুক্তির সম্ভাবনা দেখেছিলাম, পরে এখন যেহেতু একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি, তো আমরা খুব ভালো একটা সময় খুঁজছি, যেহেতু সিনেমাটা জীবনানন্দ দাশের উপরে নির্মিত এবং জীবনানন্দ দাশ নিয়ে নানা রকম নস্টালজিয়া, ফ্যাসিনেশন এবং আগ্রহ আছে মানুষের। তো আমরা চাই তাদের এই আগ্রহটা যাতে সিনেমা হলে এসে প্রকাশ পায়। তো সেই জায়গাতে একটা ভালো সময় খুঁজছি যাতে দর্শক আরাম করে এসে সিনেমাটা উপভোগ করতে পারেন।
আমরা তো সৌদ ভাইয়ের কাজ সবসময় ডিফারেন্ট, দর্শক হিসেবে ডিফারেন্টভাবে পেয়েছি এবং শ্যামাকাব্য অবশ্যই ডিফারেন্ট হবে। কো আর্টিস্ট কারা আছেন?
শ্যামাকাব্যে খুব বড় বড় কোয়ার্টিস্ট ছিলেন, ইন্তেখাব দিনার, শাহাদাত হোসেন, তারপরে সাজু খাদেম। আমার কোয়ার্টিস্ট ছিলেন হচ্ছে নীলাঞ্জনা নীলা, যেহেতু এর আগেও সৌদ ভাইয়ের সাথে আরেকটা সিনেমা করেছে। সো এইরকম বাঞ্চ অফ ট্যালেন্টেড অ্যাক্টরের সাথে স্ক্রিন শেয়ার করতে পারাই ভীষণ আনন্দের। মানে আমার কাছে এটা অনেক প্রিভিলেজ মনে হয় যে তাদেরকে সেটে পাওয়া এবং তাদের সাথে কাজ করা।
তোমাদের হাত ধরে এগিয়ে যাক আমাদের সিনেমা, সেটাই আমরা প্রত্যাশা করি। আর অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে তুমি আমাদের সময় দিয়েছো।
একুশে টেলিভিশন এটা আমার ফার্স্ট ইন্টারভিউ। আমি লাস্ট 3-4 বছরে আসলে একুশে টিভি আসা হয়নি, বাট ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স। একুশে টিভির সাথে আমাদের আসলে ছোটোবেলার একটা নস্টালজিয়া কাজ করে, বন্ধন টন্ধন সব কিছু মিলে।
আবেগ কাজ করে।
সো আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ আপনাদেরকেও।
আবারও ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি এই সোহেল মন্ডলের সঙ্গে আমাদের যে আলাপ হলো, সেই আলাপে এতটুকু যদি আপনাদের আগ্রহ জন্মায় আমাদের চলচ্চিত্র, আমাদের কন্টেন্টের বিষয়ে, সেটাই কিন্তু আমাদের আজকের এই চেষ্টার সার্থকতা। আশা করি ভালো থাকবেন, সুন্দর থাকবেন। নেক্সট উইক তো আবারও আসবো সিনে হিটস নিয়ে, নতুন কোনো অতিথি, নতুন বিষয়, নতুন আড্ডা, নতুন নতুন গান নিয়ে। সে প্রত্যাশায় আমি ইমতু বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রিয় চ্যানেল একুশের সাথেই থাকুন। আজ বিদায়।